হঠাৎ করে ফোন করে বরমশাই বলল বাজার থেকে একটু চিকেন নিয়ে এসে রান্না করো, অথচ এদিকে আমার একদমই মাছ মাংস খেতে ইচ্ছা করছে না। তাই আজকে ঘরে থাকা সবজি দিয়ে চিকেনের স্বাদে একটা রেসিপি করলাম। তো তোমরা এই রেসিপিটা করে তোমাদের বাচ্চাদের খাওয়াতে পারো, বা যে সমস্ত বাচ্চাগুলো বুড়ো মানে বুড়োগুলো বাচ্চা সাজে তাদেরকেও খাওয়াতে পারো। তো আমার বর হচ্ছে সেই রকম, মানে একদম বুড়ো তো ও বাচ্চাদের মতো বায়না। তো মানে হঠাৎ হঠাৎ তার এটা ওটা সেটা খেতে ইচ্ছা করে, তো আমাকে হুকুম করে। তো আমার একদম এখন ইচ্ছা করছে না বাজারে গিয়ে চিকেন আনতে, ওই জন্য করলাম কি, ঘরে ছিল অর্ধেক পানা এঁচোড়, তো এই এঁচোড়টা দিয়ে আজকে চিকেনের স্বাদে রান্না করব। তোমরা দেখো খুবই সহজ, আর বিশ্বাস করে খেতে দারুণ হয়েছিল, কেউ ধরতেই পারবে না যে এটা এঁচোড় রান্না করেছিলাম। তো প্রথমে এঁচোড়টাকে আমি সুন্দর করে পিস পিস করে কেটে নেব। তো ওই জন্য আর কি কাটার জন্য অনেক কষ, ওই জন্য হাতে একটা গ্লাভস পরে নিলাম, তা নাহলে এই আঠাগুলো ছাড়তে চায় না। আর খুব একটা ছোট করে কাটার দরকার নেই, একটু বড় বড় করে কাটলেও অসুবিধা নেই। তো এই সুন্দর করে বড় মানে খোসা টোসা ছাড়িয়ে কেটে নেব। আর একটা বড় সাইজের পেঁপে দেখলে না, তো সেই পেঁপেটাও আজকে রান্না করব। শুধু তো এই একটা তরকারি দিয়ে তো সে ভাত খেতে পারে না, ওই জন্য আর কি। তো পেঁপেটা ইচ্ছা আছে ভাজা করব, মানে একদম সর্ষে ফোড়ন দিয়ে পেঁপেটা ভাজবো, তো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো। আর এই যে দেখো এঁচোড়গুলো বেশ বড় বড় করেই কেটে নিয়েছি। এরপরে এগুলোকে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেবো, একটা নয় দুটো তিনটার মতো আর কি সিটি দিয়ে নেবো। তো ওটা সিটিটা হওয়ার পরে আমি এদিকে পেঁপে ভাজাটা বসিয়ে দিলাম। তো পেঁপেগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে তেলের মধ্যে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর সর্ষে, আর সামান্য একটু হলুদ দিয়ে নিলাম, তা নাহলে সর্ষেগুলো ছিটে ছিটে আর কি গায়ে আসছে। তো হলুদটা দিয়ে এবার সর্ষেটা একটুখানি ভাজা হয়ে যাওয়ার পরে ওই যে কেটে রাখা পেঁপেটা দিয়ে নেব, আর সামান্য একটু নুন দিয়ে ভেজে নেবো। ব্যাস, পেঁপে ভাজা একদম কমপ্লিট। তবে কি বলো তো, এই পেঁপেটা নামানোর আগে যদি একটু নারকেল কুড়ো দাও না, আরও টেস্টি হয় খেতে। তো যাই হোক, আজকে আর নারকেল টারকেল কোড়ানো ছিল না, ওই জন্য আর দিইনি, এইভাবেই নামিয়ে নিয়েছিলাম। আর নার চিকেন পকোড়া মানে সরি চিকেন পকোড়া না, কাঁঠালের পকোড়া। কাঁঠালের পকোড়াগুলো খেয়ে তো আমার বর প্রথমে ধরতেই পারেনি যে ওটা আমি কাঁঠাল দিয়ে পকোড়া করেছি। তো ওকে আমি বলেছিলাম কি যে আমি বাজারে শুধুমাত্র একটুখানি সলিড চিকেন নিয়ে এসেছিলাম, তো শুধু সলিড চিকেনই পেয়েছিলাম ওই জন্য দিয়ে ওটা দিয়ে আর কি এরকমভাবে পকোড়া করেছি, করে গ্রেভির মধ্যে দিয়ে আর কি গ্রেভি মানে গ্রেভি গ্রেভি করে আর কি পকোড়াগুলোকে আর কি দিয়েছি। তো এরকমভাবে রান্না করেছি, ওকে আর কি এটা বলেছিলাম। তো ভাজার পরে কয়েকটা তো পকোড়া ওকে দিয়েছিলাম। তো সত্যি বলছি, বিশেষ করে ও একদম ধরতে পারেনি, একদম না। তোমরাও ট্রাই করতে পারো, কেউ কিন্তু ধরতেই পারবে না। তো এই যে দেখো আমার কাঁঠালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সরি কাঁঠাল না, এটাকে এঁচোড় বলে কাঁচা অবস্থায়। তো সেদ্ধ হয়ে গেছে। এরপরে গ্লাসের পেছনে করে এগুলোকে একটু ম্যাশ করে নিলাম। তো কাঁঠালটা এখনও মানে সেদ্ধ মানে ঠান্ডা হয়নি, ওটা ওদিকে ঠান্ডা হোক। আর এদিকে আমি গ্রেভিটা রেডি করে নেবো আগেই, মানে কোপ্তাগুলো ভেজানোর জন্য। কোপ্তা বলতে কি কাঁঠালের পকোড়াগুলো আর কি।
তো প্রথমে দেখতে পেলে জিরে, তেজপাতা, তেজপাতা দিইনি সরি, জিরে, পেঁয়াজ, তারপর আদা রসুনের পেস্ট, টমেটো, কাঁচা লঙ্কা, মানে যেগুলো আর কি রেগুলার যেগুলো দিয়ে আর কি গ্রেভি করা করে সবাই, তো সেগুলোই দিলাম। তারপর গুঁড়ো মশলা যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, তো এই সমস্ত টুকটাক মশলাপাতি দিয়ে সামান্য একটু নুন টুন দিয়ে আর এটাকে গ্রেভি করে রেডি করে নামিয়ে রাখবো। আর ওইদিকে পকোড়াগুলো ভেজে নেব। তো আমার এই ফোনটা এক বছর পুরনো হয়ে গেছে, ওই জন্য ফোনে সেরকম স্টোরেজ নেই। তো এই রান্নাটা করার সময় মানে কিছুটা ভিডিও ক্লিপ নিয়েছি, তারপরে পকোড়াগুলো যখন ভাজছিলাম তখন একদমই স্টোরেজ খালি ছিল না, ওই জন্য ভিডিওগুলো হয়নি, ভিডিও ক্লিপগুলো কিচ্ছু নিতে পারিনি, খালি একবার দুবার আর কি নিয়েছি। তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো আমি কাঁঠালটাকে মানে ভালো করে ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে কিছুই না, জাস্ট একটু কাঁচা লঙ্কার একটুখানি পেঁয়াজ, আর অবশ্যই একটুখানি রসুন থেতো করে দেবে, তাহলে রসুনের ফ্লেভারটা বেশ ভালো লাগে এই পকোড়াতে। তো আর কিচ্ছু না, এই মশলাপাতিগুলো দিয়ে আর সামান্য একটুখানি বেসন দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর আমি তো সেদ্ধর সময় সামান্য নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, তো নুন আর লাগবে না, তোমাদের যদি লাগে তোমরা টেস্ট করে দেখে নিতে পারো। তো বেসন দিয়ে খুব সুন্দর করে মানে পকোড়া বানার জন্য আর কি কোপ্তা যেমন হয় সেরকম বানানোর জন্য মেখে নেব। তো ভালো করে মাখা টাকার পরে এদিকে ভেজে নেব। আর এর মধ্যে দেখো আমার এই গ্রেভিটাও কমপ্লিট হয়ে গেছে। এবার এটা নামিয়ে তেল গরম বসিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে পকোড়াগুলো এবড়ো খেবড়ো সাইজ করে ভেজে নেব। তো এই যে দেখো পকোড়াগুলো এদিকে ভাজা হতে থাক, আর লাস্টে অবশ্যই আমার বরের রিভিউটা তো দেখো, চিকেন পকোড়া রিভিউ, মানে চিকেন পকোড়া কেমন হয়েছে ওর মুখ থেকেই জেনে নাও।
কেমন খাচ্ছ চিকেন পকোড়া?